ট্যালি কোর্সে রোজগারের সুযোগ। Tally case study. Tally হল ভারতের তৈরি একটি অ্যাকাউন্টিং সফটওয়্যার। অনেক কোম্পানি তাদের অ্যাকাউন্টিংয়ের কাজের জন্য এই সফটওয়্যারের ব্যবহার করে থাকে। যারা এই ট্যালি কোর্সটি সম্পূর্ণ করেন, কোম্পানিগুলি চাকরির ক্ষেত্রে তাদের অগ্রাধিকার দেয়। ট্যালি কোর্স কারা করতে পারে? অ্যাকাউন্টিং সম্পর্কে সামান্য জ্ঞান থাকলে ক্লাস 10 ও 12-এর পরেও এই কোর্সটি করা যেতে পারে। যারা গ্র্যাজুয়েশন করে এই কোর্সটি করবে, তাদের ক্ষেত্রে চাকরি পাওয়ার সুযোগ আরও বেড়ে যাবে। ট্যালি কোর্স কতদিনের হয়? এটি 2 মাসের একটি কোর্স। প্রথম মাসে ট্যালি সম্পর্কে বেসিক ধারণা দেওয়া হবে। দ্বিতীয় মাসে আপনাকে জিএসটি, অডিটিংয়ের মতো অ্যাডভান্সড জিনিস শেখানো হবে। ট্যালি কোর্সে TDS, GST, account banking transaction, taxation, billing ইত্যাদির মতো গুরুত্বপূর্ণ বিষয় শেখানো হয়। কাজল ট্যালি কোর্স সম্পূর্ণ করে চাকরি পেয়েছিল। আসুন জেনে নিই এই কোর্স করে ওর কি সুবিধা হয়েছে।
নমস্কার, আমি কাজল রাজেন্দ্র চৌহান। আমি একটি সংস্থায় গত 5 বছর ধরে অ্যাকাউন্ট্যান্ট হিসেবে কাজ করছি। আমি কারাড শহরে পড়াশোনা করেছি। বিকম করার পর আমার অ্যাকাউন্টিং নিয়ে কেরিয়ার গড়ার ইচ্ছা ছিল। অ্যাকাউন্টিং নিয়ে কেরিয়ার গড়তে চাইলে মার্কেটে উপলব্ধ সফটওয়্যারের ব্যবহার অবশ্যই শিখতে হবে। বিকমে শুধু থিওরি শেখানো হয়, কিন্তু অফিসে কোন ধরনের সফটওয়্যার ব্যবহার করা হয় তা জানা অত্যন্ত জরুরি। তাই আমি বেশ কিছু সফটওয়্যার খুঁজেছিলাম। তারপর আমি জানতে পারলাম অফিসে ট্যালি নামে একটা সফটওয়্যার ব্যবহার করা হয়, তাতেই পুরো কোম্পানির অ্যাকাউন্টিংয়ের কাজ করা হয়। তাই আমি ঠিক করি যে ট্যালি কোর্স করব। ট্যালি শেখার ফলে আমি অন্য যে কোনো অ্যাকাউন্টিং সফটওয়্যার ব্যবহার করতে পারি। ট্যালি কোর্স শেষ করার পর আমার কাছে অনেক চাকরির সুযোগ আসে। বিকম করে আমরা শুধু পুঁথিগত শিক্ষা অর্জন করতে পারি, কিন্তু কোম্পানিতে কাজ করার জন্য যে প্র্যাকটিক্যাল জ্ঞানের দরকার হয় তা এই ট্যালি কোর্সের মাধ্যমে আমরা পেতে পারি। বিকমের পড়াশোনার পর যদি কোম্পানিতে কাজ করতে হয় তবে ট্যালি সফটওয়্যার জানা আবশ্যক। ট্যালি শেখার ফলে কোম্পানিতে কাজ করতে কোনো রকম অসুবিধা হয় না। So Tally is must.
Tally course সম্পূর্ণ করে আপনি মোটামুটি বার্ষিক 1 লাখ থেকে 5 লাখ টাকা অবধি আয় করতে পারেন।
মনে রাখবেন, আপনার বেতন আপনার শিক্ষা ও অভিজ্ঞতার ওপর নির্ভর করে। ছোট ছোট দোকান থেকে শুরু করে বড় ব্যাংকেও ট্যালির ব্যবহার করা হয়। কম খরচের এই ট্যালি কোর্স আপনাকে রোজগার করার অনেক সুযোগ দেয়।